ছোটবেলার সরস্বতী পুজো।
মা তুমি কি করছো? এই যে হলুদ মাখছি তো, তুই স্নান করবি না? হলুদ মাখবো তো, কিন্তু আমার তো খুব ঠান্ডা লাগছে, আমি কি করে স্নান করব? কিচ্ছু ঠান্ডা লাগবে না, আমি গরম জল বসিয়েছি। আচ্ছা মা, সরস্বতী পুজোর দিন এরকম হলুদ কেন মাখে? কেন মাখে? আজকের তো শ্রী পঞ্চমী, বুঝেছিস? আজকের দিনে হচ্ছে সৌন্দর্য খোলে। ও আচ্ছা আচ্ছা। আগেকার দিনে ঠাকুমা দিদারা কইতো যে নাকি কাক নাকি মেয়েদের সৌন্দর্য নিয়ে চলে যায়, আজকের দিনে সেই জন্য হলুদ মাখতে হয় যাতে আবার সৌন্দর্য চলে আসে, বুঝেছো? ও তাই বুঝি? তাহলে আমাকে বেশি করে তুমি হলুদ মাখিয়ে দেবে মুখের মধ্যে, ঠিক আছে? নে চল তাড়াতাড়ি চল, আমি কলপারে গরম জল রাখছি, চলে আয় তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি কিন্তু চলে আসবি, সকাল থেকে বললাম একটু জল খা, জল পর্যন্ত খাসনি, উপোস করে আছিস কিন্তু। তাড়াতাড়ি আসবি, আমি খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি খাবি এসে, তারপরে ঘুরবি। আচ্ছা ঠিক আছে মা। আমি কত সকালে উঠেছি জানিস? আমি ভোর চারটে থেকে উঠে বসে আছি। তুই তো তাও চারটের সময় উঠে বসেছিলিস, আমার তো সারা রাত ঘুমই হয়নি, ঘুমই হয়নি। মা শুধু বলছে ঘুমা ঘুমা। মা আজকে আমাকে ফুল দিয়ে চুল বেঁধে দিয়েছে, আর দেখ শাড়ি কি সুন্দর পরিয়ে দিয়েছে।
এই দেখ আমি কি সুন্দর সেজেছি, মা আমাকে সাজিয়ে দিয়েছে, আমি ফাংশন করবো তো তার জন্য।
তাই তোকেও তোর মা সাজিয়ে দিয়েছে? বাবা তোকে খুব সুন্দর লাগছে।
ব্লাউজটা মায়ের শুধু ঢিল ঢিল করছে, শাড়িটাও খুলে যাচ্ছে কিরকম।
ই বাবা, হ্যাঁ যা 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 যা, তুই ঠিক করে যা।
এই দাঁড়া, আমি তো বাড়ি থেকে আসছি। হ্যাঁ আমার শাড়িটা খুলে যাচ্ছে তো।
সরস্বতী মা, তুমি আমাকে জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিদ্যা দাও, আমি যেন প্রত্যেক বছর ভালো করে পাশ করতে পারি। মা সরস্বতী মা, তুমি আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও। এবারে কিন্তু আমি কুলও খাইনি, আমিও তো কিচ্ছু খাইনি, আর না খেয়ে আমি তোমার অঞ্জলি দিতে এসেছি। তুমি কিন্তু আমার সব কটা বিষয় ভালো নাম্বার তুলিয়ে দিও, তার জন্য এই বইগুলোতে ভালো ভালো করে বিদ্যা দাও বেশি বেশি করে, যেন আমি ভালো নাম্বার তুলতে পারি আর আমার বাবা মা যাতে আমাকে বোর্ডিং এ না পাঠায়। চল এই বইগুলো মায়ের পায়ের সামনে দিয়ে দিই, আর চল স্কুলে খিচুড়ি খাওয়াচ্ছে, যাই গিয়ে খিচুড়ি খেয়ে আসি সবাই মিলে, চল। হ্যাঁ চল চল চল। যারা আমার ভক্তি শ্রদ্ধা সহকারে পুজো করছে, আমি সকলকে আশীর্বাদ করি, তাদের জ্ঞান হোক, বুদ্ধি হোক, মানুষের মতন মানুষ হোক।
বড়বেলার সরস্বতী পুজো।
এখে দি, আয় তো একটু হলুদের ফোঁটা দিয়ে দি মুখে। কি? আরে একে ঘুম থেকে দেরি করে উঠেছিস, তার মধ্যে একটু হলুদ ছোঁয়াবি তো নাকি? আজকে সরস্বতী পুজো। ইউ হলুদ! এখন আমি কত দাম দিয়ে ফেসিয়াল করেছি জানো? হ্যাঁ, আর তুমি এখন হলুদ মাখাবে আমাকে? অঞ্জলি দিবি তো নাকি? দেখছি, দিতেও পারি নাও দিতে পারি, কারণ রাস্তাঘাটের ব্যাপার, একটুখানি ঘুরতে যাবো বাইরে। ঠিক আছে, একটু কপালে ঠেকা। এখন আমার মেকআপ হয়ে গেছে, এখন আর হলুদ দিতে পারবো না আমি। আমরা আগে জানতাম সরস্বতী পুজো মানেই হচ্ছে সকালবেলা উঠে হলুদ মেখে তারপর স্নান করা, আর এটা দেখছি উল্টো। আর বলছি শোনো, আজকে কিন্তু আমার একটু রাত হতে পারে, অনেক রাত হতে পারে, তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? যা পারিস তাই কর। এই আমাকে কি শাড়ি পরিয়েছিস? পিঙ্ক কালারের শাড়ি আবার? আমার আবার কবে থেকে পিঙ্ক কালার পছন্দ ছিল? আমি তো কোথায় হলুদ সাদা শাড়ি পরতেই ভালোবাসি। আগেকার দিনে কি সুন্দর হলুদ আর সাদা শাড়ি পরাতো সবাই, আর এখন যত দিন যাচ্ছে তত দেখো কিরকম সাজ পোশাক করে দিচ্ছে, নিজেরাও কিরকম ভাবে সাজে আর নিজেদের দেব দেবীদেরও সেরকম ভাবে সাজাচ্ছে। ঠাকুরটা কিন্তু দারুণ লাগছে, দেখ একবার, পুরো একদম অন্যরকম না? ওয়াও, মা সরস্বতীর ফোনটা দেখ কি সুন্দর, আমার থেকে যেন বেশি সুন্দর। চল চল এক্সচেঞ্জ করে নি। যে ঠাকুরটাকে তৈরি করেছে তাকে তো অ্যাওয়ার্ড দেওয়া দরকার।
আরে আরে কি আমার গলা থেকে হেডফোনটা সরা। ইস রে, হেডফোন দিয়ে রেখেছিস কেন? মালা কই? মালা মালা দিসনি। আর আমার বিনা কোথায়? আমার বিনা নেই কেন? হাতে ফোন ধরিয়ে দিয়েছিস তোরা। মা, তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে কিন্তু মা, আমার কিন্তু এবারে কিন্তু গার্লফ্রেন্ড জোগাড় করেই দিতে হবে, নাহলে কিন্তু আমি খুব রাগ করবো। মনে হচ্ছে এইটা ছুঁড়ে মারি একদম মুখের মধ্যে। আমার গায়ে একখান সোয়েটারও জড়িয়েছে। আরে তোদের মতন ওরকম শীত কাতুরে আমি নই, ঠিক আছে? আমি প্রত্যেকদিন স্নান করি সকালবেলা, ভোরবেলা। আর তোরা কি করিস শীতকালে? তো স্নান না করেই তো দিনের পর দিন কাটিয়ে দিস. আর একটু সেন্ট মেখে নিস গায়ের মধ্যে, যাতে গন্ধ না বেরায়। ব্যাস, ওইসব গায়ের মধ্যে সোয়েটার মইটার চাপিয়ে ব্যাস চলে যাস। দেখ ছেলেটা দেখ কিরকম করে আমাদের দিকে তাকাচ্ছে, আর দেখ সেন্ট মাখছে। ইস। মা আমাকে আশীর্বাদ করো, এই যে দশ নম্বর বয়ফ্রেন্ডের সাথে যে দেখা করতে যাচ্ছি তার সাথেই যেন আমার বিয়েটা হয়, কারণ ও খুব দেখতে সুন্দর, হ্যান্ডসাম, আর টাকাও অনেক আছে। চলে যাবে তোদের সবার মধ্যে থেকে বিদ্যা বুদ্ধি সব চলে যাবে, সব চলে যাবে। এই জানিস তো, মনে হচ্ছে মা সরস্বতী যেন একটু কেমন কিছু মুখ নাড়াচ্ছে, কিছু একটা যেন বলছে। কিন্তু আমারও মনে হলো যেন একটা কিছু বলেছে, কিন্তু না, তারপর ভাবলাম না না, ঠাকুর কখনো কথা বলতে পারে না। আমার যেন মনে হলো মা সরস্বতী আমাকে যেন কিছু একটা বলছিল। ওই বলেছে হয়তো তুই ভালো মতনই পরীক্ষায় পাশ করবি, তোর প্রেমটা সাকসেসফুল হবে। হয়তো হবে। মা বলছি আমার এই ফোনটার মধ্যে একটু বিদ্যা দাও, যেন আমি ভালো মতো টুকলি করতে পারি, আর টুকলি করতে গিয়ে যেন ধরা না খাই। ঠিক আছে মা? কোথায় অঞ্জলি দিবি মায়ের সামনে, হ্যাঁ বইপত্র দিবি, তা না। চল তাহলে, আমি আর অঞ্জলি দেবো না, কেননা আমার দেরি হয়ে যাচ্ছে, আমার বয়ফ্রেন্ড আবার ওদিকে ওয়েট করছে, আজকে ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। আরে আজকে সরস্বতী পুজো, তোরা কি ভুলে গেছিস? হ্যাঁ, আজকে তো প্রেমের দিন বানিয়ে নিয়েছি, ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ আর শোন, যখন বাড়ি ঢুকবি তখন একবার আমাকে ফোন করে ঢুকবি, কেন মা যদি জানতে পারে না আমরা দুজন একসাথে ঘুরিনি, একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে, তখন ঠিক বুঝতে পারবে যে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছি। হুম, যা তুই যা। সরস্বতী মহাভাগে বি রাহুল ফোন করেছে। ও তুমি চলে এসছো? আচ্ছা যাচ্ছি, থাক পরে বরঞ্চ অঞ্জলি দিয়ে দেবো। মা তুমি রাগ করো না মা, আসছি। হ্যাঁ রাহুলের ফোন এসছে, জানোই তো আজকে ভ্যালেন্টাইন্স ডে।